দেখুন, এই যে পাতাটি ঠিক এই রকম ক্ষতিটা করে, এই নিচের দিকে ওই পোকা অ্যাটাক করে এবং পাতাটা ঠিক এইরকম করে দেয়। আমি কীটনাশকটা দিয়েছিলাম, তাই আমার প্রবলেমটা খুব বেশি দূর ছড়ায়নি, কিন্তু না পুরো না হলে পুরো এই পাতাটাকে একদম নষ্ট করে দিত। ঠিক আছে, তো এইরকমভাবে আমাদের গোলাপ গাছের পাতাগুলোকে জাল জাল করে দেয়। পাতার কোনো অংশই আর থাকে না, সবুজ অংশ তো থাকেই না, পুরো পাতাটাকে সাদা করে দেয় এবং আস্তে আস্তে পাতাটা নষ্ট হয়ে খসে পড়ে যায়। গোলাপ গাছ একদম রুগ্ন হয়ে যায়। যে কুঁড়িগুলো আসছে সেই কুঁড়িতে একদম ভর্তি হয়ে যায় এই পোকা। অনেকে এটাকে কৃমি বলছেন, কিন্তু আদৌ এটা কৃমি নয়। এটা হচ্ছে গোলাপ গাছের একটি মারাত্মক পোকা বলতে পারেন, সেটি হচ্ছে ছোট লেদা। ছোট লেদা।